প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবারের স্পেশাল ভিডিও। আজকের ভিডিওতে আমি top gainer, top loser, top volume, top trade এই তালিকাগুলি দেখাবো এবং যে সকল স্টকে সবচেয়ে বেশি ট্রেড হয়েছে সেই তালিকা থেকে চার পাঁচ এরকমভাবে যে কয়টা আলোচনা করতে পারি আমি আলোচনা করব। যদি ভিডিওটা আপনারা দেখেন তাহলে ওই স্টকগুলোতে যাদের বিনিয়োগ আছে, যেগুলি সবচেয়ে বেশি ট্রেড হয়েছে গত মঙ্গলবার অর্থাৎ গত সপ্তাহের শেষ কার্যদিবসে, সেই স্টকগুলি সম্পর্কে আপনাদের কি সিদ্ধান্ত হবে আগামী দিনে, আগামী রোববার বা আসছে সপ্তাহে, সেই সিদ্ধান্তটা আপনারা নিতে পারবেন। গত মঙ্গলবার টাকার অঙ্কে লেনদেন হয়েছে ছয়শো ছিয়ানব্বই কোটি আশি লক্ষ টাকা এবং দুইশো ছয়টা স্টক পজিটিভ ছিল এবং নেগেটিভ ছিল একশো আঠাশটা কোম্পানির দর এবং অপরিবর্তিত ছিল ষাটটা কোম্পানির দর। অসংখ্য স্টক হল্টেড হয়েছিল, সেদিকটায় আমি যাই না। গেইনারের তালিকাটা একটু দেখি। সেক্টর ওয়াইজ গেইনারের তালিকা এক নম্বরে উঠে এসেছে ইন্স্যুরেন্স সেক্টর, দুই নম্বরে ব্যাংক সেক্টর, তিন নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর, চার নম্বরে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর। এখানে টেক্সটাইল সেক্টর কিন্তু অনেক নিচে, ছয় নম্বরে চলে গেছে গেইনারের তালিকায়। আর সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেটা যদি আমরা দেখি তাহলে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, এরপরেই টেক্সটাইল সেক্টর, এরপরেই ফার্মাসিউটিক্যাল সেক্টর, এরপরেই আছে ব্যাংক সেক্টর। এই যে ব্যাংক সেক্টরে প্রায় তিনশো আশি কোটি টাকার মতো লেনদেন হয়েছিল, তারপর থেকে কিন্তু ব্যাংক সেক্টর কারেকশানে আছে। যদি কোনো সেক্টরে অধিক টার্নওভার হয়ে যায় তাহলে সেইটা সেই সেক্টরটা কারেকশনের একটা ইঙ্গিত কিন্তু দেয়, এটা মনে রাখতে হবে। তাহলে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু ছোট্ট একটা সেক্টর, অল্প কয়েকটা স্টক এই লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে আছে। লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে পনেরোটা স্টক এবং সবগুলোই পজিটিভ ছিল। আর এই সেক্টরে লেনদেন হয়েছে আশি কোটি পনেরো লক্ষ টাকা। তাহলে পনেরোটা স্টকে আশি কোটি পনেরো লক্ষ টাকা লেনদেন হওয়া মানে এটা বিরাট একটা ফিগার। ভলিউমটা যদি, এই টার্নওভারটা যদি লাইফ ইন্স্যুরেন্স সেক্টর ধরে রাখতে না পারে তাহলে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের সকল স্টকই কিন্তু ব্যাংক সেক্টরের মতো কারেকশানে আসা শুরু হবে। তবে একটা বিষয় একটু বলে রাখি ভিডিও মূল ভিডিওতে যাওয়ার আগে, যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর আমার একটা ট্রেনিং চল চলছে, চলমান আছে এবং পরবর্তী ট্রেনিং এ মাসের শেষ সপ্তাহ থেকেই হয়তো শুরু হবে। আপনারা যদি শেখার আগ্রহ থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। অনেক টাকা হয়তো আপনার আটকে আছে, অনেক টাকা লসে আছেন, একটা স্টক এভারেজ করবেন, কোন জায়গায় এভারেজ করবেন, এবং কোন জায়গায় সেল টার্গেট ধরবেন, এই বিষয়গুলি যদি আপনি বের করতে চান তাহলে আমার মনে হয় যে অ্যানালাইসিস জানাটা খুবই দরকার। তাহলে আজকে যে টপ ট্রেডের স্টকগুলো নিয়ে আলোচনা করব সেইখান থেকে উঠে আসবে যে আসলে অ্যানালাইসিস যদি জানেন তাহলে সিদ্ধান্তগুলি নিতে আপনার সহজ হবে। একটা স্টক ভুল জায়গায় কিনছেন কিনা সেটা অ্যানালাইসিস না জানলে তো আপনি বুঝতে পারবেন না। তাহলে আমার মনে হয় যে অ্যানালাইসিস শেখা দরকার। তবে আমি শেখাই খুব সামান্য ফি নিয়ে, এবং আমি একটা বিপ্লব ঘটাতে চাই যে আমাদের মার্কেটে অ্যানালাইসিস কাজ করে এবং অ্যানালাইসিস জানলে একটা স্টকের এভারেজ কোথায় করতে হবে উপরে কেনা থাকলে, আবার একটা স্টক কোন জায়গায় সেল টার্গেট হতে ধরা যাবে, কোন জায়গায় তার বাইং জোন, এই বিষয়গুলি অ্যানালাইসিস দিয়ে বের করা যায় এবং সঠিক সিদ্ধান্তটা সেভেন্টি এইট্টি পার্সেন্ট সঠিক সিদ্ধান্তটা নেওয়া যায়। তাহলে আমি যেহেতু বলেছি যে আজকের top value, top trade, top trade, top gainer এইগুলা নিয়ে আলোচনা করব, তার আগে ডিএসইএক্স এর যে ইন্ডেক্স এর যে সূচকের যে চার্ট এইটা একটু দেখি যে কি অবস্থায় আছে। একটা জিনিস এখানে আপনারা খেয়াল করেন, এই জায়গায় একটা ভালো প্যাটার্ন ক্রিয়েট করেছিল, করার পরে পজিটিভ হয়েছিল। আচ্ছা, পজিটিভ হয়ে নেগেটিভ হয়েছে, এই প্যাটার্নের ইম্প্যাক্ট হচ্ছে ইঙ্গিত পজিটিভ হওয়ার, তাহলে পজিটিভ হয়েছে। পরের দিন আবার নেগেটিভ হওয়ার পরে দুই দিন পরে নেগেটিভ হয়েছে, নেগেটিভ হওয়ার পরে আবারও ঠিক একই ধরনের প্যাটার্ন কিন্তু ক্রিয়েট করেছে। এই জায়গাটা যদি আপনারা দেখেন, আমি আগের বৃত্তটা ডিলিট করলাম এবং কারেন্ট তিন দিন অর্থাৎ রবি, সোম, মঙ্গল এই তিন দিনের যে ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে সেটা কিন্তু একটা পজিটিভ, মার্কেট পজিটিভ থাকার ইঙ্গিত কিন্তু দিয়েছে। এখন মার্কেট পজিটিভ থাকলে কতটুকু পজিটিভ থাকবে, এখন এইখান থেকে যে নেগেটিভ হবে না বা হয়ে যাবে না বিষয়টা এরকম না, নেগেটিভ হতে পারে। তবে একটা বিষয় এখানে খেয়াল করবেন, এই যে বক্সটা এঁকেছি, এই যে জোন, এই বক্সের এখানে পাঁচ হাজার তিনশো বাইশ এবং উপরে পাঁচ হাজার তিন চারশো ষাট পঁয়ষট্টি এই দিকটা। এখন এই পাঁচ হাজার তিনশো বাইশ বা পঁচিশ এর নিচে নেমে যাওয়ার আশঙ্কা আপাতত মার্কেটের নাই, এবং মার্কেট যদি পাঁচ হাজার চারশো ষাট এই এরিয়াটা ব্রেক করতে পারে তাহলে কিন্তু এর আগে যেখান থেকে মার্কেট নেগেটিভ হয়েছিল পাঁচ হাজার ছয়শো চল্লিশ পঁয়তাল্লিশ সেই দিকটা পর্যন্ত মার্কেট যাবে এবং সেই ইঙ্গিতটাই এখানে দেখা যাচ্ছে। এবং আমি যে ড্রয়িংটা এখানে করেছি সেটা দিয়ে সেটাই বোঝানো হয়েছে। এবং মার্কেটের দুই হাজার একুশ সাল থেকে যে লোয়ার ট্রেন্ড সেটা ব্রেক করে মার্কেট উপরে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তাহলে সেখানে এই ভলিউমটা ঠিক আছে কিনা, ভলিউম কিন্তু কম বেশি হলেও গ্রাজুয়ালি ভলিউমের একটা বৃদ্ধি আমরা দেখছি। আশা করছি যে আগামী সপ্তাহ এবং চলতি মাস, পরবর্তী মাস এই ধারাটা অব্যাহত থাকার একটা সম্ভাবনা আছে এবং মার্কেট এই যে প্যাটার্নগুলি এখানে ক্রিয়েট করছে, এই প্যাটার্নের যে ইঙ্গিতটা দিচ্ছে সেটা কমে গেলেও খুব বেশি কমার সম্ভাবনা নাই এবং এটা বাড়ার ইঙ্গিতটাই দেয়। তাহলে একদিন, দুই দিন বা তিন দিন আমরা মার্কেট বাড়তে দেখব, তারপরে হয়তো আবার একটু কারেকশান হয়ে আবার উপরে যাবে, এরকম মার্কেটই আমরা দেখব। মার্কেট বড় ধরনের কারেকশানে যাওয়ার সম্ভাবনা আপাতত কিন্তু নাই। যে অ্যানালাইসিস অনুযায়ী যেটা বলা যায়, ডিসেম্বর পর্যন্ত আমরা ভালো মার্কেট দেখব। এবং আমি যে স্টকগুলি পজিটিভ আছে সেগুলি আমি দেখলাম যে অসংখ্য স্টক পজিটিভ এবং প্রফিট দেওয়ার জন্যে প্রস্তুত হচ্ছে, মানে বটম ক্রিয়েট করে ফেলেছে এবং বটমে এসে উপরে যাওয়ার ইঙ্গিত দিয়েছে, দিচ্ছে। তাহলে এই অবস্থায় মার্কেট আসলে নেগেটিভ হয়ে যাবে এটা ধরা যায় না এবং যে প্যাটার্নটা মার্কেট ক্রিয়েট করেছে এই প্যাটার্ন অনুযায়ী মার্কেট আগামী সপ্তাহ রবি, সোম, মঙ্গল, বুধ এদিকে পজিটিভ মার্কেটই দেখব। হয়তো একদিন দুই দিন সামান্য একটু কারেকশন থাকলেও সেটা ভয়ের কোনো কারণ থাকবে না। আমি যেহেতু বলেছি যে top trade, top loser, top gainer, এইগুলি, এই তালিকাটা আমি আপনাদেরকে একটু দেখাবো। আমি টপ গেইনারের তালিকায় আসলাম। টপ গেইনারের তালিকা থেকে যদি আমরা দেখি তাহলে দেখেন S I B L, B D lamp, A B bank, K P C L, N F M L, I F I C bank, prime finance, B I F C. আমি সবগুলি বলছি না, এটা বললে শুধু সময় নষ্ট। এখানে যেটা দেখার বিষয় যে ম্যাক্সিমাম স্টক কিন্তু জেড ক্যাটাগরির এবং যেগুলি বেশি মাত্রায় বেড়েছে। এ বি ক্যাটাগরির স্টকও আছে, তবে জেড ক্যাটাগরির স্টক অনেক বেশি কারেকশন হয়েছিল, সেখান থেকে পজিটিভ হয়েছে এবং অনেক বেশি মাত্রায় বেড়েছে। এখন আমরা গেনার তালিকাটা দেখলাম, গেনারের তালিকার পরে আমরা লুজারের তালিকাটা দেখি। লুজারের তালিকায় কিন্তু জিকিউ বলপেন একটা ভাইব ছিল মার্কেটে জিকিউ বলপেনের, সেটা কমেছে এবং ব্যাপক মাত্রায় কমেছে seven point one one percent. তারপরে Miracle Industries, Prime Tex, Apex Food, Nurani dyeing and sweater limited, C N A Tex, Tallu spinning, I S N limited. আইএসএনও তো পঞ্চাশ টাকা থেকে তারও কম থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা থেকে এই স্টকটা একশো চোদ্দো পনেরো এই দিকটায় গিয়েছিল, এখন একটু কারেকশানে আছে, তবে ওইখানে একটা accumulation zone, distribution zone create করার চেষ্টা করছে। যদি ডিস্ট্রিবিউশন জোনটা অ্যাকুমুলেশন জোন হয় তাহলে সেটা হয়তো উপরে যেতে পারে, তাছাড়া কিন্তু উপরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবং যেখানে ডিস্ট্রিবিউশন জোন ক্রিয়েট করেছে তার ব্রেকআউট লেভেলটা যদি আপনি জানতে চান তাহলে তো আপনাকে সেই জায়গায় কি ধরনের আচরণ স্টকটা করছে সেটা অ্যানালাইসিস দিয়েই বের করতে হবে। এরপরে টপ ভ্যালু যে স্টকগুলিতে, টপ টার্নওভার যে স্টকগুলিতে পেয়েছে, যে স্টকগুলিতে হয়েছে সেগুলি যদি আমরা দেখি তাহলে এক নম্বরে SONALIPAPER, এরপরে এসেপোর্ট, এরপরে Rupali life, ORIONINFUSION, C V O petrochemical, Pragati life, Khan brothers P P oven bag, Dominez, K and Q, ফেকডিল, Trust Islami Life, TILILL, এই স্টকগুলিতে সবচেয়ে বেশি ভ্যালু অর্থাৎ টার্নওভার হয়েছে। Top TRADE যে স্টকগুলি হয়েছে সেই তালিকা থেকে আমি আলোচনা করব। Top TRADE যে স্টকগুলিতে হয়েছে সেখানেও এক নম্বরে কিন্তু SONALIPAPER, দুই নম্বরে রূপালী লাইফ, তিন নম্বরে সিভিও পেট্রোকেমিক্যাল, চার নম্বরে Trust Islami Life, K and Q, Khan Brothers P P oven bag, ORIONINFUSION, এগুলি মোটামুটি এক থেকে দশের ভিতরে আছে। তাহলে SONALIPAPER থেকে যদি আমার আলোচনাটা শুরু করি, সোনালী পেপারের প্রাইসগত দিক থেকে কি অবস্থায় আছে সেটা যদি আমরা দেখি, এখানে আপনারা একটু দেখেন যে SONALIPAPER ভলিউম কিন্তু গ্রাজুয়ালি বেড়েছে, সেই সাথে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে এটা একটা নেগেটিভ ক্যান্ডেল, এবং আগে যে জায়গায় ক্লোজিং ছিল অর্থাৎ তিনশো টাকা লেভেলে ক্লোজিং ছিল সেই জায়গা থেকে কমে এসেছিল, কমে এসে দুইশো উনপঞ্চাশ টাকা পর্যন্ত এসেছিল, সেখান থেকে আবারও পজিটিভ হয়ে দুইশো তিরানব্বই অবস্থান করছে এবং সেই তিনশো চার টাকা লেভেল টাচ করে প্রাইস নিচে চলে এসেছে। আগামীকাল এখানে যদি একটা নেগেটিভ ক্যান্ডেল হয়ে যায় তাহলে এই স্টকটা কারেকশানের সম্ভাবনা বেশি। যদি ভলিউমটা ধরে রাখে এবং প্রাইসটা গত মঙ্গলবারের ক্লোজিংয়ের অর্থাৎ দুইশো তিরানব্বই টাকা ত্রিশ পয়সা এর উপরে ক্লোজিং করতে পারে তাহলে এখান থেকে উপরে যাবে। এখন উপরে গেলে এই স্টকটাকে কি করতে হবে? এই স্টকটাকে অবশ্যই উপরে যেতে হলে তিনশো ছয় টাকার উপরে একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে প্রাইস ক্লোজিং করতে হবে। যদি সেটা পারে এবং পরবর্তী সময়ে যদি তিনশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ এই জায়গাটা ব্রেক করতে পারে তাহলে এই স্টকটার উপরে যাওয়ার সম্ভাবনা, তাছাড়া উপরে যাওয়ার সম্ভাবনা নাই। যেভাবে বললাম অ্যানালাইসিস দিয়ে সেগুলি বের করতে হবে। এইখানে রূপালী লাইফে আমি আসলাম, রূপালী লাইফের মধ্যে একটা স্ট্রং বুলিশ ভাব দেখা যাচ্ছে, সেই সাথে বড় একটা ভলিউম হয়েছে। ভলিউমটা আনইউজুয়াল অবশ্যই, বিগত বেশ কিছুদিন অর্থাৎ গত চার সেপ্টেম্বরের পর থেকে যে ভলিউমটা পেয়েছিল তার থেকে বেশি গত মঙ্গলবারে পেয়েছে। তাহলে এখানে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে, বাই সিগন্যালে আছে। এখন এই স্টকটা যদি একশো পঁচিশ টাকার উপরে প্রাইস ক্লোজিং করতে পারে কয়েকদিনের মধ্যে তাহলে আরও একটু উপরে যাওয়ার সম্ভাবনা, আর যদি তা না পারে তাহলে এই একশো পঁচিশ টাকা লেভেল থেকে আবারও কারেকশানে আসার সম্ভাবনা থাকবে। যদি যে ভলিউমটা পেয়েছে গত মঙ্গলবার সেইটা যদি অব্যাহত থাকে তাহলে প্রাইসটা বাড়ার ধারায় থাকতে পারবে, নতুবা কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং ভলিউম যদি অনেক বেশি হয়ে যায়, প্রাইস যদি ধরে না রাখতে পারে তাহলে নিশ্চিতভাবে একটা কারেকশানে আসবে। ভলিউম যদি কম হয়ে প্রাইসটা ধরে রাখতে পারে সেক্ষেত্রে পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে সিভিও পেট্রোকেমিক্যাল, সিভিও পেট্রোকেমিক্যাল যে জায়গা থেকে নেগেটিভ হয়েছিল অর্থাৎ এই পঁচিশে আগস্ট একশো আটাত্তর উনআশি এই দিক থেকে নেগেটিভ হয়ে এখন একশো উনআশি টাকা পঞ্চাশ পয়সায় প্রাইস ক্লোজ করেছে। ভালো একটা ভলিউম হয়েছে, এর আগেও এ ধরনের ভলিউম এই স্টকটা পেয়েছিল, তবে এই বড় ভলিউম পাওয়ার পরে স্টকটা কারেকশানে এসেছিল। এখন একটা ব্রেকআউটের জায়গায় গেছে। এখন এই ব্রেকআউটটা যদি করতে পারে, ব্রেকআউট যদি হয় তাহলে এখান থেকে উপরে যাবে, সেক্ষেত্রে একশো চুরানব্বই পঁচানব্বই এই দিকটায় যাওয়ার একটা চান্স আছে, নির্ভর করছে ব্রেকআউটটা সফল হয় কিনা। এরপরে ট্রাস্ট ইসলামী লাইফ TILILL, এই স্টকটা যে জায়গায় গিয়েছিল পঁচানব্বই ছিয়ানব্বই, এর আগে কিন্তু পঁচাশি ছিয়াশি এই জায়গাটা থেকে এই স্টকটা ফিরে এসেছিল এবং এই পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা এই দিকটা থেকে এক টানে কিন্তু এই স্টকটা চলে গিয়েছিল নব্বই পঁচানব্বই এই এরিয়াটাতে। তারপরে প্রাইস ধরে রাখতে পারেনি, বড় বড় রেড ক্যান্ডেল করে মাঝে মাঝে সামান্য একটু স্থিতিশীলতা দেখিয়েও নিচে চলে এসেছে এবং যে জায়গায় এসেছে এই জায়গাটা একটা বটম ক্রিয়েট করে ফেলেছে স্টক। যেহেতু বটম ক্রিয়েট করে ফেলেছে, বটম ক্রিয়েট করলে এমন না যে সেখান থেকে নেমে যাবে না, হয়তো নেমে যেতে পারে, তবে ছাপ্পান্ন টাকা ত্রিশ পয়সা এর নিচে নামার সম্ভাবনা আপাতত নাই। কারণ যে ভলিউমটা পেয়েছে ভলিউমটা একটা ভালো, সেই সাথে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে ভালো এবং বাই সিগন্যাল দিয়েও সেটা ধরে রাখতে পারেনি, প্রাইস নিচে ক্লোজিং হয়েছে। আগামীকাল যদি সামান্য একটু কারেকশন হয় তাতেও ভয় নাই, তবে এখান থেকে উপরে যাওয়ার সম্ভাবনাটা বেশি। এখন উপরে গেলে স্টকটা কত দূর যেতে পারে, এখানে যে ক্যালকুলেশনটা করতে হয় সেটা হচ্ছে যেখান থেকে স্টকটা ফিরে আসলো, অর্থাৎ আমি ধরি যে ক্লোজিং প্রাইসটা ধরি নব্বই টাকা বা উননব্বই টাকা, নব্বই টাকা ধরি হিসাবের স্বার্থে, নব্বই টাকা থেকে ফিরে এসেছে এবং পঞ্চান্ন টাকা থেকে পজিটিভ হয়েছে, তাহলে নব্বই আর পঞ্চান্ন একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশের অর্ধেক বাহাত্তর তিয়াত্তর, তাহলে তিয়াত্তর চুয়াত্তর টাকা এই জায়গাটা এই স্টকটার কিন্তু একটা সেল টার্গেট হতে পারে। তবে সেই জায়গায় যেতে হলে অবশ্যই বাষট্টি তেষট্টি টাকা এর উপরে একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে ক্লোজ করতে হবে এই টিলিলকে। যদি আমি যে পর্যন্ত বললাম বাহাত্তর থেকে পঁচাত্তর এই দিকটা থেকে যদি উপরে না যায়, অর্থাৎ ওই জায়গায় যদি ব্রেকআউট করতে না পারে, তাহলে কিন্তু সেখান থেকে আবারও একটু কারেকশানে আসবে, তাহলে এখান থেকে একটা সেল টার্গেট ওই এরিয়াটা ধরা যেতে পারে। এরপরে কে অ্যান্ড কিউ, এই স্টকটায় আসলে যে ভলিউমটা হয়েছে পরের দিনে ভলিউম কম, price green, candle green, strong একটা বুলিশ ভাব কে অ্যান্ড কিউ এই স্টকটার ভিতরে কিন্তু আছে। এবং এখানে যে accumulation zone distribution zone create করেছিল সেইটা পজিটিভ হয়ে আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছিল এবং একটানা তিনটা গ্রিন ক্যান্ডেল করে একটা ব্রেকআউট লেভেলে কিন্তু এই স্টকটা গেছে। ব্রেকআউট লেভেলটা কবেকার সেটা দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রিতে যদি আমরা যাই তাহলে এটা দেখা যাবে। এটা দেখেন যে দুই হাজার দশ সালে যে জায়গায় এই আট নয় দশ এই তিন বছর এগারো সাল যে জায়গা থেকে প্রাইস ফিরে এসেছিল, অনেক বড় কারেকশানে এসেছিল, অর্থাৎ পাঁচশো ছয়শো টাকা থেকে সাঁইত্রিশ টাকা এসেছিল, সেই স্টকটা পজিটিভ হয়ে এখন বেশ শক্তি দেখিয়েছে। তাহলে এইখানে যেটা দেখার বিষয়, এখন যেটা যেখানে গেছে এটা কিন্তু স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেল, অর্থাৎ উপরে যত যাবে তত রেজিস্ট্যান্স ফেস করবে। যেহেতু এই স্টকটা রেজিস্ট্যান্স ফেস করবে এবং কম ভলিউমে প্রাইস ধরে রাখতে পেরেছে, তার মানে এখান থেকে হয়তো সামান্য একটু উপরে যাবে। সেক্ষেত্রে ত্রিশ চল্লিশ টাকা উপরে যেতে পারে। যত উপরে যাবে তত বেশি রেজিস্ট্যান্স ফেস করবে। এই চার্টটা দীর্ঘদিনের অর্থাৎ দুই হাজার দশ সালের চার্ট এনে আপনারা দেখে নিয়েন, আমি এটুকুই শুধু বলে রাখি। তবে বিষয়টা এমন না যে এখানে এন্ট্রি নেওয়া যাবে না। এন্ট্রি নিলে তিন চার দিনে লাভ হলে লাভ নিতে হবে, যদি লাভ না হয় তাহলে স্টপ লস নিয়ে বের হয়ে যেতে হবে। এই স্টপ লস এবং প্রফিট, স্টপ লস কোন জায়গায় ধরবেন, একটা স্টক কেনার পরে কোন জায়গাটা স্টপ লস নিতে হবে সেইটা যদি ধরতে চান, বের করতে চান, তাহলে সেক্ষেত্রেও অবশ্যই অ্যানালাইসিসের প্রয়োজন আছে। তাহলে অ্যানালাইসিস আমার মনে হয় যে শেখা দরকার। এই যে Khan Brothers P P oven bag industries limited, অনেকের সাথে যোগাযোগ হয়। আমি এখানে বলেছিলাম যে যখন ত্রিশ টাকার একশো ত্রিশ টাকার উপরে যাবে সেই দিন এই স্টকটাতে এন্ট্রি নেবেন যদি সুযোগ থাকে। তাহলে একশো ত্রিশ টাকায় এই স্টকটা কেনা যায়নি, পঁয়ত্রিশ ছত্রিশ একশো আটত্রিশ চল্লিশ এই দিকে কেনা গেছে। আমি বলেছি যে সেই জায়গায় কিনলে আপনারা পাঁচ থেকে সাত দিনের ভিতরে একটা ভালো প্রফিট পাবেন। একটা প্রফিট কিন্তু দিয়েছে। এখন যেটা হচ্ছে এই জায়গায় আবার একটা ডিস্ট্রিবিউশন জোন ক্রিয়েট করেছে এবং সেখানে ভলিউমটা ভালোই হচ্ছে এবং প্রাইস একটা লেভেলের নিচে অর্থাৎ একশো সাতচল্লিশের নিচে ক্লোজিং দিচ্ছে না, তার উপরেই থাকছে। এখন দেখার বিষয় যে একশো সাতচল্লিশের নিচে যদি চলে আসে তাহলে অবশ্যই স্টপ লস নিতে হবে, আর যদি উপরের দিকে যায় তাহলে একশো চৌষট্টি পঁয়ষট্টি এর উপরে না যাওয়া পর্যন্ত এই স্টকটা আরও উপরে যাবে এটা বলার কোনো সুযোগ নাই। এরপরে ORIONINFUSION, এই স্টকটা কিন্তু এই জায়গাটা অর্থাৎ একুশে সেপ্টেম্বর এবং বাইশে সেপ্টেম্বর এখানে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছিল, দিয়ে তিন দিনে একটা ভালো প্রফিট দিয়েছিল। তারপরে আবারও বাই সিগন্যাল দিয়ে সেল সিগন্যালে এখনও আসেনি, পজিটিভই আছে। তাহলে এটাও একটা ডিস্ট্রিবিউশন জোন, যে জায়গায় গেলে ব্রেকআউট না হলে আবারও সেই স্টকটা প্রফিট দেয় না। তাহলে এখন এইখান থেকে যদি পাঁচশো আশি থেকে পঁচাশি এই জায়গাটা ব্রেক করতে পারে তাহলে এটা উপরে যাওয়ার চিন্তা, নতুবা এই পাঁচশো আশি পঁচাশি এই এরিয়াটা থেকে এই স্টকটা আবারও কারেকশানে আসার সম্ভাবনা থাকবে। এরপরে প্রগতি লাইফে পঁচানব্বই ছিয়ানব্বই টাকা থেকে এই স্টকটার প্রাইস কত, দুইশো পঁয়ত্রিশ। এখানে বড় ভলিউম দুই দিন যাবত হয়েছে এবং যেখানে এই স্টকটা গেছে এটার একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেলে আছে, যেখান থেকে এই স্টকটার প্রাইস এর আগে ফিরে এসেছিল। এখন দেখার বিষয় যে দুইশো চল্লিশ এই জায়গাটা ব্রেকআউট করতে পারবে কিনা। যদি এই স্টকটা দুইশো চল্লিশ এই জায়গাটা ব্রেকআউট করতে পারে তাহলে এই প্রগতি লাইফ উপরে যাবে। আমি যেটা বলছিলাম যে লাইফ ইন্স্যুরেন্স সেক্টর কিন্তু অনেক বেশি টার্নওভার পেয়েছে এবং সেই টার্নওভারটা যদি ধরে রাখতে না পারে তাহলে কারেকশানে আসবে। এখন প্রগতি লাইফের হাই প্রাইস কত ছিল সেটা যদি আমরা একটু দেখি, প্রগতি লাইফের হাই প্রাইস কিন্তু ছিল চার হাজার সাতশো টাকা। শুনলে হয়তো আপনাদের আশ্চর্য লাগতে পারে, তবে মার্কেটে দুই হাজার দশ সালের আগে যারা ছিলেন তারা জানেন প্রগতি লাইফ চার হাজার সাতশো টাকা ছিল, সেই স্টকটা এসেছিল মাত্র সত্তর পঁচাত্তর টাকায়, সেখান থেকে এখন দুইশো পঁয়ত্রিশ টাকায় অবস্থান করছে এবং যে জায়গাটায় আছে এই জায়গার একটু উপরে অর্থাৎ দুইশো চল্লিশ টাকা একটা ব্রেকআউট লেভেল। যদি দুইশো চল্লিশ টাকা এই স্টকটা ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু এই স্টকটা আরও উপরে যাবে। এখন সেই জায়গাটা ব্রেকআউট করবে কিনা আমরা একটু দেখি যে ব্রেকআউট করার সম্ভাবনা আছে কিনা। ডে ক্যান্ডেলে আছি এবং এখানে যে একটা স্পিনিং টপ ক্যান্ডেল ক্রিয়েট করেছে সেই সাথে ভলিউমের ধারাবাহিকতা আমরা দেখছি। দুইশো টাকা, দুইশো পাঁচ টাকা এই লেভেলে একটা accumulation zone create, distribution zone create করেছিল, করে সেটাকে অ্যাকুমুলেশন বানিয়ে ফেলেছে, যেহেতু সেই জায়গাটা ব্রেকআউট করে ফেলেছে। এখন এই স্টকটা যদি কারেকশানেও আসে, এটা কিন্তু দুইশো টাকার নিচে আসার সম্ভাবনাটা অনেক কম। যদি দুইশো পঁয়তাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা থেকে নেগেটিভ হয়েছে, এখন দুইশো তেতাল্লিশ টাকা আশি পয়সা, এই জায়গাটা যদি ব্রেকআউট করে উপরে যেতে পারে প্রগতি লাইফ, তাহলে এই স্টকটা কিন্তু আরও উপরে যাবে। এখন কতটুকু উপরে যাবে সেটা দিনে দিনে বলা যাবে। তো এটা ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা। তো ভিডিও শেষ করার আগে একটা বিষয় বলে রাখি যে আমার একটা শেখানোর প্ল্যাটফর্ম আছে, শেখার মানসিকতা থাকে এবং একটা স্টক হয়তো ব্রেকআউট হবে ভেবে কিনেছেন, সেটা কমে যাচ্ছে, স্টপ লস নিতে পারেননি, টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট লস হয়ে গেছে, সেখানে অপেক্ষা করে ওই স্টকটা কোন জায়গায় এসে পজিটিভ হচ্ছে, একটা স্টক একটানা কমে যায় না, একটা জায়গায় এসে আবার পজিটিভ হয়, পজিটিভ হওয়ার ইঙ্গিতগুলি যদি আপনি ধরতে চান তাহলে আপনার অ্যানালাইসিস জানা উচিত এবং অ্যানালাইসিস জানলে সেসব ক্ষেত্রে ভয় কাজ করবে না, আপনি শান্ত থাকতে পারবেন। আর এই স্টক মার্কেটের ব্যবসা কিন্তু একটা মনস্তাত্ত্বিক গেম, এটা আপনারা জানেন। তাহলে আমার মনে হয় যে শেখা উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।